আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. Stitch বা সেলাইয়ের শুরুতে আমরা যে কাজগুলো করব, সেলাইয়ের শুরুতে আগে পরিষ্কার কাপড় বা ব্যান্ডেজ দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করে জীবাণুমুক্ত করতে হবে এবং অবশ্যই গ্লোভস পরিধান করতে হবে হাতে। Stitch বা সেলাই কি? সার্জারি বা অপারেশনের পর রোগীকে শরীরের কাটা অংশ জোড়া দেওয়ার পদ্ধতিকে Stitch বা সেলাই বলে। Stitch বা সেলাই ক্ষত বা গভীরের জন্য একটি বন্ধক হিসাবে কাজ করে। একটি গভীর ক্ষত বন্ধ করার পদ্ধতি হলো ক্ষতস্থানের দুই প্রান্তে ভালো করে চামড়ার তলা দিয়ে সেলাই করা। Stitch বা সেলাই মূলত দু প্রকার, কিন্তু ব্যবহৃত হয় ছয় প্রকার। এই বিষয়ে আমি আগামীতে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি আটারি ফরসেপ দিয়ে চামড়ার দুই প্রান্তে তলায় কিভাবে সেলাই করতে হয়। আপনারা দেখতেছেন আমি আটারি ফরসেপ দিয়ে কিভাবে Stitch বা সেলাই করতেছি। আপনারা এভাবে Stitch দিবেন। এই আমি একটা প্রথম চামড়ার এক প্রান্ত নিলাম, দ্বিতীয় আরেক প্রান্ত নিচ্ছি, এভাবে আপনারা দিবেন। দ্বিতীয় আরেক প্রান্ত যখন নেওয়া হয়ে যাবে তখন আমরা সুইটাকে এভাবে আটারি ফরসেপ দিয়ে মাথাটাকে আস্তে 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 করে টেনে সম্পূর্ণ সুতার শেষ পর্যন্ত বের করব। আস্তে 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 করে এভাবে বের করব। করার পর আমাদের যখন বের হয়ে গেছে তখন আমরা সেলাই কিভাবে গিরো দিচ্ছি আপনারা দেখতেছেন, এভাবে আপনারা গিরোটা দিবেন। আমরা এভাবে গিরো দিচ্ছি, এভাবে আপনারাও দিবেন। আপনাকে দেখাচ্ছি পরিপূর্ণ। আপনি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে Stitch বা সেলাই দেওয়া হয়, চামড়ার দুই প্রান্তে কিভাবে আমরা সুইটা দিচ্ছি সেটা আপনারা দেখবেন। চামড়ার দুই প্রান্তে ভালো করে আগে আমরা বলছি পরিষ্কার করে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর এভাবে Stitch দিবেন। এই দেওয়ার শেষে আমরা সিজার দিয়ে সুতা দুটো কেটে নেব, সেটাও আপনাদেরকে দেখাবো।